গত মাসে প্রায় 4টা বিয়ের দাওয়াত পেয়েছিলাম। প্রত্যেকটা বিয়ের দাওয়াতে অ্যাটেন্ড করা হয়েছে। আর বিয়ের দাওয়াতে সাধারণত আমার এবং আপনাদের ভাইয়ার একটা কমন গিফট হচ্ছে aarong থেকে গিফট কার্ড কিনে বর কনেকে গিফট করা। তো সেগুলো কিনতে আমি গিয়েছিলাম, ভদ্রলোক তো অফিসের কাজে ব্যস্ত। আমাকে দেখেন, আমাকে অফিসও সামলাতে হচ্ছে, বাসাও সামলাতে হচ্ছে, আবার এগুলো কেনাকাটা করতেও বাইরে যেতে হচ্ছে। তো আড়ংয়ে নতুন নতুন কিছু রানার এসেছিল, সেগুলো একটু চেক করে দেখলাম। আর ক্রকারিজের সেকশনে এই পিঙ্ক কালারের সেটটা আমার খুব ভালো লেগেছে। এটার দাম প্রায় সব কিছু সেট মিলিয়ে কিন্তু 25,000 টাকার মতো চলে আসে। গ্রিন সেটটাও কিন্তু সুদিং কালারটা লেগেছে, কিন্তু গ্রিন কালারের সেট অলরেডি কিনে ফেলেছি। এখন তো টার্গেট ব্লু কালারের সেট কিনা, যেটা একটু একটু করে কেনা শুরু করে দিয়েছি, বাট 100% এখনও কেনা হয়নি। ফাইনালি কেনা হলে ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন ছিল। আড়ংয়ের কালেকশন সবসময় আমার কম বেশি কেন যেন ভালো লাগে, তবে আজকাল কেন যেন মনে হয় আড়ংয়ের প্রত্যেকটা জিনিসের দাম যেন কেন অধিক পরিমাণে বেড়ে গেছে। তো যাই হোক, এই সিঙ্গেল কেটেলগুলো ছিল, এগুলো খুব ভালো লেগেছে। 900 প্লাস মাইনাস এরকম সামথিং ছিল, এক্স্যাক্টলি দামটা মনে নেই। এটার সাথে একটা ট্রেও ছিল, যেটা নিচের অংশটা দেখতেই পাচ্ছেন। আর এছাড়া তো আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন ওনাদের ছিল। নিচের অংশটুকুর ভিডিওটা আসলে করা যায়নি। সুন্দর সুন্দর কাপেরও কালেকশন ছিল, তবে প্রচুর পরিমাণে কাপ বাসায় এত ছিল যেগুলো আমি অলরেডি সেল করে দিয়েছি। আর অন্যদিকে এখানে আরেকটা অ্যাশ ব্লু কালারের সেট ছিল, বাট ওটা আমার কাছে খুব একটা আই ক্যাচিং লাগছে না। সাদার উপর আসলে কোনো ডিনার সেট হয় না। আর এই ডিনার সেটটা আমি কিনেছিলাম যখন জাজিরাতে থাকতাম, সেই জাজিরার বাসার জন্য। তবে জাজিরার বাসার ম্যাক্সিমাম জিনিসই এখন খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা আছে। সামনে যখন আবার কোনো নতুন ডেস্টিনেশনে যাওয়া হবে তখন না হয় সেগুলো আনপ্যাক করব। আপাতত এই ছোটো ছোটো ডেকোরেশন পিসগুলো দেখছিলাম, এগুলো কাঠের এবং উডেনের জিনিস কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মনে হয় বাসাটা যদি অনেক বড় হতো তাহলে প্রত্যেকটা কর্নার ডিফারেন্ট ডিফারেন্টভাবে সাজাতাম। মানে কোনোটা দেশীয়ভাবে, দেশীয়ভাবে বলতে ধরেন রিক্সা পেন্টিংয়ের জিনিস দিয়ে, এই যে এরকম ট্রাক বাস এগুলো দিয়ে একদম পুরো বাঙালিয়ানা স্টাইলে সাজাতাম। আবার কিছু অংশ একদম পারফেক্টলি ইটালিয়ান কিংবা ইংলিশ স্টাইলে সাজাতাম। যদিও বর্তমানে আমার বাসার লিভিং রুমটা কিন্তু ইটালিয়ান স্টাইলে সাজানো, সেটা নিয়ে ডিটেলস কিন্তু ব্লগ আমি সামনে দিব। তো যাই হোক, কিছু ক্যান্ডেল ছিল, ক্যান্ডেলগুলো দেখছিলাম, কেননা সামনে বাচ্চাদের পরীক্ষা শেষ হলে কিন্তু ডিসেম্বর মাসে ছোটোখাটো গেট টুগেদার অনেকগুলো হবে আমার বাসায়। কিছু গেট টুগেদার আমার বান্ধবীদের সাথে, কিছু গেট টুগেদার শ্বশুরবাড়ির মানুষদের সাথে, কিছু গেট টুগেদার বাপের বাড়ির মানুষদের সাথে, অ্যান্ড ডেফিনেটলি আমার হাজব্যান্ডের কালিগদেরকেও কিন্তু ইনভাইট করে ডিফারেন্ট ডিফারেন্ট সময় খাওয়াবো। মানে মোট কথা ফুল ডিসেম্বর জুড়ে কিন্তু দাওয়াতের ভ্লগ পাচ্ছেন আপনারা। তো যাই হোক, এই যে মাটির জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম ছিল 80 টাকা পার পিস, যেগুলো আমার কাছে বেশ অনেক দামি লাগছে। তবে এটাও ঠিক, এটার ফিনিশিংটা কিন্তু ভালো ছিল। এটা 75 বা 80 টাকা ছিল, এক্স্যাক্টলি দামটা এই মুহূর্তে মনে নেই। আর অন্যদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর ভ্যারিয়েশন ছিল।
আড়ংয়ের মাটির জিনিসগুলোর দাম কিন্তু আগে এত ছিল না, ইদানিং কিন্তু এগুলোর দাম বেড়ে গেছে। প্লাস ওরা এখন বলে জিরো ভ্যাট। তো দাম বাড়িয়ে জিরো ভ্যাট দিলে মানে এই ইকুয়েশনটা আমার মাথায় কিন্তু খেলেছে, আপনাদের মাথায় খেলছে কিনা আমার জানা নেই, কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, এখানের মাটির সেকশন থেকে আবার চলে এসেছি কাঁসা পিতলের যে সেকশনটা ছিল ওনাদের ওখানে। তো ওখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শোপিস ছিল। আমার কাছে না সব কিছু দেখতে, এক্সেস করতে, আপনাদের সাথে শেয়ার করতে ভীষণ ভালো লাগে। আজকাল সময় স্বল্পতার কারণে আগের মতো শপিংয়ে যাওয়া হয় না, না হলে কিন্তু চাইলেই অনেক কিছু শেয়ার করা যায়। তো যাই হোক, এই কচ্ছপগুলো ছোট ছোট কচ্ছপ ছিল, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। এগুলো 300 প্লাস মাইনাস সামথিং এরকম ছিল, জাস্ট আমি দেখছিলাম, বাট এখন বুঝতে পারছি না কিনবো কি কিনবো না, বা কিনলে ঘরের কোথায় প্লেস করবো এই সব। তো যাই হোক, আমি আবার চলে এসেছি মাটির সেকশনে, কেননা আমার ফ্রেন্ডদেরকে নিয়ে যে গেট টুগেদারটা করবো সেটার গেট টুগেদারের থিমটা হচ্ছে হয় পিঠে উৎসব হবে, না হলে ফুচকা পার্টি হবে, মানে যে কোনো একটা অপশন হবে। তো যেটাই হোক না কেন, যেহেতু বাঙালি স্টাইলের কিছু একটা করতে চাচ্ছি, তাই মাটির এই পাতিল বা মাটির ছোটো ছোটো হাঁড়ি এগুলোর উপরে কিন্তু আসলে কোনো কথা হবে না। তবে দামটা বেশি লাগছে। তো আমি যেটা করেছি, অনলাইনে আমি একটা পোস্ট শেয়ার দিয়েছিলাম যে কোথায় কম দামে পাবো। তো পরে একজন আমাকে কয়েকটা জায়গার ঠিকানা দিয়েছে, তো ইনশাল্লাহ সামনে ওখানে যাওয়া যাবে। এই ক্যান্ডেলটা ভীষণ ভালো লেগেছে এবং ক্যান্ডেলের সাথে যে সুঘ্রাণওয়ালা ক্যান্ডেলগুলো আগে ভীষণ ভালো লাগতো, কিন্তু পরে কিছুদিন আগে দেখলাম ওরকম সুগন্ধি আলা যে ক্যান্ডেলগুলো আছে সেগুলো নাকি কজ অফ ক্যান্সার। তো এটা নিয়ে আবার একটু ঘাটাঘাটি করে দেখলাম আসলে এটা সত্য। তো সে কারণে এখন ক্যান্ডেলগুলোতে যেগুলোতে সুগন্ধি আছে সেগুলো একেবারে ইউজ করা অফ করে দিয়েছি। আচ্ছা, এখানে এরকম বেতের বাঁশের কিছু কিছু সুন্দর সুন্দর জিনিস ছিল, এটার ভিতরে ড্রাই পিঠেগুলো রাখলে কিন্তু খুব সুন্দর লাগবে। আবার অন্যদিকে মনে হচ্ছিল শহরের জীবনে কিন্তু কলাপাতা আমি খুব একটা পাই না, খুব কষ্ট করে কলাপাতা ম্যানেজ করে থাকি। আদারওয়াইজ কলাপাতা যদি থাকতো তাহলে কলাপাতা দিয়েও কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম ট্রেডিশনাল ওয়েতে খাওয়ানো যেত। তো এটা কিনবো ভাবছি, তো এটা কিনেছিলাম ইনফ্যাক্ট, তো এগুলো এখনো সাজানো হয়নি। সামনের আমি আমার এপিসোড, কিছু একটা এপিসোডে আমি শেয়ার করবো কি করে আপনারা ডিনার টেবিলকে খুব সুন্দর করে অ্যারেঞ্জ করতে পারেন, একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। তো একটু সময় দিতে হবে, বাচ্চাদের পরীক্ষা সামনে, আবার আম্মুকে নিয়ে দেশের বাইরে যাওয়ার আবারও একটা প্ল্যান আছে কিডনি ট্রান্সপ্ল্যান্টের জন্য। তো সব কিছু মিলে অনেক রেসপন্সিবিলিটি আমার কাঁধে, আমাকে বাহির বাসা দুটোই সামলাতে হচ্ছে, ব্যালেন্স করে সামলাতে হচ্ছে। আল্লাহ is so kind যে আল্লাহ আমাকে এই ব্যালেন্স করার যে শক্তিগুলো দিয়েছেন, রহমত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি চলে এসেছিলাম গুলশানের আড়ংয়ে। এটা হলো দ্বিতীয় দিনের একটা এপিসোড, মানে দুটো এপিসোডকে আমি একসাথে আসলে মানে মার্চ করে আপনাদের সাথে শেয়ার করছি। এই দিনও আমি বিয়ের গিফট কার্ড কিনতে এসেছিলাম। তো পরে আমার কাছে মনে হলো নিজের জন্য কিছু কেনা উচিত, তো আমি নিজের জন্য ব্যাগ দেখছিলাম। দেখা গিয়েছে যে প্রচুর ব্যাগ আগে ছিল, বাট সময়ের সাথে সাথে ব্যাগগুলো কিন্তু পুরানো হয়ে যায়, সেটা হয়তো বা চল থাকে না। তো সে কারণে আমি কয়েকটা ব্যাগ কিনতে চাচ্ছিলাম নিজের জন্য, পার্টি ব্যাগ বিশেষ করে।
তো এখানে দেখছিলাম লাল কালারের ব্যাগ তো ভীষণ ভালো লাগে, কিন্তু আমার মনে হচ্ছিল যে লাল আমার কাছে যেগুলো ব্র্যান্ডেড ব্যাগ আছে সেগুলো is good enough, আরও কয়েকদিন পরে নিলে ভালো হয়। আমার সামনে একটা পার্টিতে যাওয়ার কথা ছিল, তো সেখানে আমার এরকম একটা ব্লু ব্যাগের দরকার ছিল, কিন্তু এখানে ব্লু ব্যাগের অনেক ধরনের ভ্যারিয়েশন ছিল। আমি একটু কনফিউজ ছিলাম কোনটা রেখে কোনটা কিনবো বা কোনটা আসলে পারফেক্ট হবে। তো পরে মনে হলো একদম সিম্পলের থেকে একটু ঝাঁকানাকা নিতে পারা যেতে পারে, বাট আবার পরে মনে হলো না, অফিসিয়াল পার্টিতে ঝাঁকানাকা জিনিস আসলে আমি কখনোই নিই না। ইভেন আমি কখনো ঝাঁকানাকা, অনেক আছে না জড়ি চুমকি অনেক কিছু পরতে পছন্দ করে, আমার ওগুলো ঝাঁকানাকা ভালো লাগে না। কিন্তু তারপরও কিছু কিছু ক্ষেত্রে বিয়ে শাদিতে যাওয়ার জন্য গর্জিয়াস কিছু আসলেই লাগে, ওখানে তো আবার সাদামাটা জিনিস নেওয়া যায় না। তো আমি ব্যাগের ডানে বামে এখান থেকে সেখানে দেখছি, কনফিউজ হচ্ছি, মনে হচ্ছে সব কিনে ফেলি, তারপর মনে হচ্ছে না বাজেট ক্রস করা যাবে না। পরে ফাইনালি আমি এটা দেখছি আর আরেকটা ব্লু ব্যাগ দেখাবো, সেরকম একটা ব্লু ব্যাগও নিয়ে আমি কিনতে চাচ্ছিলাম, কিন্তু ওই ব্লু ব্যাগের মতন অলরেডি আমি ব্ল্যাক একটা ব্যাগ কিনে ফেলেছিলাম লাস্ট টু লাস্ট উইকে। তো সেই জন্য আমি একটু কনফিউজ ছিলাম যে আসলে ওই ব্লু ব্যাগটাকে, মানে একই রকম প্যাটার্নের আসলে এই যে এই ব্লু ব্যাগটা এরকম আমি ব্ল্যাক কিনেছি, তো সেম ডিজাইনের আসলে কেনা ঠিক হবে কিনা। তো পরে আমি ডিসিশন নিয়েছিলাম ওই ব্লু ব্যাগটাই নিয়েছিলাম। আর অন্যদিকে এই মেরুন কালারের ব্যাগগুলো ভালো লাগছিল, কিন্তু এখন মেরুনটা হিসাব করে আমি আসলে চিন্তা করছি যে কোন শাড়ির কোন ড্রেসটা আমি আসলে পরবো। আবার একটা জিনিস কি, সব বয়সে যেমন সব পোশাক মানায় না, সব বয়সে সব ব্যাগও কিন্তু আপনাকে আমাকে মানাবে না। ধরেন একটা টিনেজ বাচ্চা বা টিনেজ মেয়ের যে জিনিসটা ক্যারি আউট করতে পারে, আমাদের মাঝে অনেকেই কিন্তু আমরা ওইটা চাইলে ক্যারি আউট করতে পারবো না। সো বয়স কিন্তু একটা ফ্যাক্টর। তো যাই হোক, এই গ্রিন কালারের ব্যাগটা ভীষণ ভালো লেগেছে, এটা আর দেরি করিনি। এই ব্যাগগুলো খুবই রিজনেবল প্রাইস ছিল, 1200 1500-র মধ্যে ছিল, তো আমি দুটো কিনে নিয়েছি। তো এই হচ্ছে আজকের এই এপিসোডটা কেনাকাটার, আর একদম শেষে শেয়ার করছি ওই ব্লু ব্যাগটা দিয়ে ছবিটা। নতুন আরেকটা এপিসোডে আপনার সাথে দেখা হবে আগামীকালকে। আপাতত এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।